জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো মা, তুমি আমার অনেক অনেক প্রণাম নিও। আর তোমার ভিডিও বানিয়ে যদি কোনো অন্যায় করে থাকি তাহলে ক্ষমা করো, কারণ তোমার কাছে যবে আমি গেছি তবে থেকেই নতুন করে একটা জীবন পেয়েছি, বাঁচার মানে পেয়েছি। তাই তোমার ভিডিও না করেও থাকতে পারি না, দেখলেই ভিডিও বানাই। তো নতুন মায়ের আগমনে তুমি যখন আনন্দ করছো, তার সাথে যেন দেখে আমরা অনেক আনন্দিত হয়ে যাচ্ছি। আমার ঘরেও মাকে প্রতিষ্ঠা করেছি, আমি আমার নিজের মতো করে পুজো করি। মায়ের আশীর্বাদে, মায়ের সহায় আমরা অনেক বিপদ থেকে উদ্ধার পাবো আগামী দিনে। সবাই যেন উদ্ধার পায়। আর মা তো এসেছেনই সবাইকে সাহায্য করবেন বলে। তাই যে যেভাবেই যে পরিস্থিতিতেই থাকুক না কেন, আমার মনে হয় মা আমাদের সবাইকে বিপদ থেকে উদ্ধার করবে বলেই এসেছে। তাই সবাই যদি আমরা মানে মাকে মেনে চলি, মাকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে ডাকি, আমার মনে হয় মা সাড়া দেয়, দেয়, সত্যিই দেয়। কলিযুগে ঠাকুর বিশ্বাস এখন অনেকেই করে না, কিন্তু ঠাকুর কি নেই? আছে। কৃষ্ণকালী মাকে দেখে আমি প্রত্যক্ষ তার প্রমাণ, মা আছে, ঠিক আছে, কোথাও না কোথাও আছে। আমরাই হয়তো ডাকার মতো করে ডাকতে পারি না, হয়তো অনেক সময় ডেকে ডেকে ক্লান্ত হয়ে যায়, নিজেদের চাওয়াগুলো পূর্ণ হয় না, কিন্তু মা ঠিকই সব শুনতে পায়। ধৈর্য ধরতে বলে, ধৈর্য ধরার পর ঠিক একটা সময় আসে যে সময়ে আমরা নিজেদের চাওয়াগুলো পূর্ণ পেয়ে যাই। তো এই যে দেখো কৃষ্ণকালী মা নিজেও আগে অনেক কষ্ট করেছে, আমরা ভিডিওতে দেখেছি। মায়ের মন্দিরে যাওয়ার সৌভাগ্য আমার একবারই হয়েছে, আবার কবে হবে জানি না। মা যদি না চায় তাহলে তো হয় না, না মা চাইলে ঠিক আবার আমি মায়ের কাছে যাব। আমার একটা নিজের চ্যানেল আছে, কিন্তু সেই চ্যানেলটা আমি অনেক দিন আগে মানসিক চাপে, পরিস্থিতির চাপে আমি সেই চ্যানেলটাকে আর কোনো ভিডিও দিতে পারতাম না। কিন্তু যবে থেকে মায়ের মন্দির থেকে ঘুরে এসেছি তারপর থেকেই আবার নতুন করে শুরু করেছি। আমার নিজের জীবনী দিই, তার সাথে মাকেও তুলে ধরি। আমার ভালো লাগে এটা, আমি মনে করি। আর আমি তো মায়ের নামে কোনো খারাপ না, মায়ের জয়গানই করছি। আর মাকে সত্যি ভক্তি ভরে ডাকলে পরে ঠিক পাওয়া যায়। নাহলে এত এত মানুষ কত দূর দূরান্ত থেকে আসছে, কত রাত্রে লাইন দিয়ে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, সেটা কি এমনি? সব কিছুই কি মিথ্যা হতে পারে না। এই যে দেখুন কত কত মানুষ কত আনন্দ করে, হয়তো আমরা যেতে পারছি না, দূরে আছি বলে, কিন্তু মনে হচ্ছে যেন ছুটতে চলে যাই মায়ের কাছে। কিন্তু আবার যখন মা ডাকবে ঠিক মার কাছে পৌঁছে যাবই। মা সবার, তাই না? কৃষ্ণকালী মা হচ্ছে সবার মা, শুধু কৃষ্ণকালী নয়, যে কোনো মা, বড় মা, তারা মা, আমি সব মাকেই ডাকি, সেই সাথে ভোলে বাবাকেও। মায়ের তো একটা রূপ নয়, হাজার রূপ, কিন্তু মা তো একটাই।
আমরাই ডাকার মতো ডাকতে পারি না। যে মাকেই ডাকি না কেন সব মাই কিন্তু এক। বিপদের ঠিক, আর মানুষ বিপদে পড়লে কাকে ডাকবে? মাকেই। যেমন আমরা নিজের মাকে ডাকি ঠিক সেরকম। তো চলুন দেখুন মায়ের বরণ করে নিচ্ছে মা। এই মা এখন প্রতিষ্ঠা পাবে। জানি না এই মাকে আবার কবে দেখতে পাবো, কিন্তু মা চাইলে খুব শীঘ্রই আবার মায়ের মন্দিরে পৌঁছে যাব। জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সামনেটা ছেড়ে দেবে, সামনেটা খালি করো, সামনেটা খালি করো, সামনেটা খালি করে দাও, সামনেটা খালি করে দাও,
এই যে আগে ভোলে বাবা আসছে, আর ভোলে বাবাকে ছাড়া মা তো অসম্পূর্ণ, তাই না? মাকে ছাড়াও বাবা যেমন অসম্পূর্ণ, বাবাকে ছাড়াও মা সেরকমই অসম্পূর্ণ। তাই আগে বাবারও মনে হয় প্রতিষ্ঠা হবে, তারপরে মা।
সামনেটা খালি করে দাও, সামনেটা খালি করো, সামনেটা খালি করো,
আর পিছনে ওই যে নন্দী, আমরা সবাই জানি যে শিবলিঙ্গ রাখলে নন্দী রাখতে হয়। আমার একটা ঘরে ছোট্ট শিবলিঙ্গ আছে, তার সাথে নন্দীও আছে। তো এই যে দেখো মায়ের উপরে চলে যাচ্ছে, আর সবাই কেমন ফুল ছেটাতে ছেটাচ্ছে।
সামনেটা ছেড়ে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আস্তে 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 উঠে যাও, উঠে যাও, উঠে যাও। সামনেটা ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও, বাইরে দিকে চলে আসুন, সামনেটা ছেড়ে দিন। বাবা সরাই, বাবা সরাই, বাবা সরাই। না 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 না, সরে আসো, সরে আসো, সমাধি, সমাধি, সোমা, সোমা মা, সোমা মা, সোমা মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, উপরে উঠে আসো, উপরে উঠে আসো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তো এই যে কৃষ্ণকালী মা, দেখো আমাদের নতুন সবার কৃষ্ণকালী মা চলে এসেছেন। আর এই মা প্রতিষ্ঠা পাবে, দুটো মাই মন্দিরে থাকবে, দুটো মাকেই দেখা যাবে মায়ের কথা মতো। জানি না কবে সৌভাগ্য হবে, তাই যারা এখনও মায়ের মন্দিরে আসেননি সবাই এসে মন প্রাণ ভরে পুজো দিয়ে যান। জয় কৃষ্ণকালী মায়ের জয়।